Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। তো বাপের বাড়ি চলে এসেছি, তো এসে ও শুয়ে পড়েছে আর আমি বসে আছি, আর বোনের মেয়ে আমার কাছে চলে এসেছে ভিডিও করতে। জামাই এসে এখন চিকেন কষা খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো, আর ভিডিও করতে ভুলে গেছি। কি ছিল? মাছের ঝাল ছিল, পুনকো শাকের পোস্ত ছিল, চিকেন কষা, মুগ ডাল, আনারসের চাটনি, পাঁপড়, মাছ ঝাল।
কেউ ভাবে না আমার বেটির কথা যে জললে এটা আধা ভেজা কোনটা নাও হয়েছে আমার মুখটা কেটে পড়বে। এটা আধা সাইড থেকে বাবা আমাকে দেখানো।
খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে সবাই মিলে। আমরা প্যান্ডেলে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখছি কুমারী ঠাকুর পুজো হবে, সেই জন্য কুমারীরা রেডি হয়ে চলে এসেছে। এখানে যে কুমারী ঠাকুরটা আছে ওটা হচ্ছে একটু বড়, আর ভেতরের দিকে একটা কুমারী ঠাকুর আছে সেটা একটু ছোট। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে।
এত দূর জুতো পরে যাবে, জুতো খুলবে না, জুতো খুলবি?
জুতো পরে যাবি মন্দিরে? এটা জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা কোথায় হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। তো আমরা একটা প্যান্ডেলই দেখেছি, আর একটা প্যান্ডেল দেখা হয়নি, কারণ রাত হয়ে যাবে বলে, আর শীতকালের বেলা। তো সবাই মিলে বেড়াতে যাওয়া বা ঠাকুর দেখতে যাওয়ার মজাটাই আলাদা। আমরা সবাই মিলে গিয়েছিলাম, খুব আনন্দ করলাম। দেখো
এলো কত দাম?
কত? 10 টাকা করে দাম, 20 টাকা নিচ্ছে।
হ্যাঁ, উনি কি হবে?
ভালো করে খুলো, আমাকে দে, ব্যাগ খুলে দিচ্ছি।
ওটা বাঁ হাতে ধর, ডান হাতে কর।
করো না।
ঠাকুর দেখা হয়ে গেছে, দেখার পর চলে এলাম সবাই fuchka আর ঘুগনি খেতে। এই দোকানটাতেই শুধু ফুচকাটা আমি খাই, আর কোথাও আমি fuchka খেতে পারি না কোনো দোকানেই। এই দোকানটায় না আলু মাখাটা দারুণ করে, সেজন্য আমার ফুচকাটা ভীষণ ভালো লাগে। তো ওরা সবাই মিলে ঘুগনি খাচ্ছিলো, আমি আর বোন fuchka খাবো, তো দুজন মিলে, সেই জন্য আলুটা মাখছে আর দেখতে দারুণ লাগছে। fuchka ঘুগনি আর ডিম খাওয়ার পর এরপরে বাড়ির দিকে রওনা হয়েছি।
নাই।
তুই ঘরেতে কিনে নিস কেন?
হবে নে? ঠিক আছে, বলে দিচ্ছি। এই।
বাড়ি আসার পর মা আর ছোটো কাকিমা মিলে রুটি বানালো। রুটি আর হচ্ছে মাছ ভাজা আর মিষ্টি, চিকেন কষা আর দই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।